সামির, তুই আজকে ক্লাসে কেন দেরি করে আসলি?
স্যার, আব্বা মায়ের ঝগড়া হয়েছে বাসায়, সেই জন্য দেরি হয়েছে।
তোমার বাবা মায়ের ঝগড়ার সাথে তোমার স্কুলে আসার কি সম্পর্ক?
আমার জুতা জোড়া একটা মায়ের হাতে একটা বাবার হাতে, সেই জন্য আসতে দেরি হয়েছে।
যাই হোক, এখন ক্লাসে পড়া নেওয়া যাক। আচ্ছা বলো তো, পাখিরা আকাশে ওড়ে কেন?
স্যার, রাস্তাঘাটে দেখেন না, গাড়ি মোটর সাইকেল জ্যাম, এই জন্য পাখিরা হাঁটা বাদ দিয়ে আকাশে ওড়ে।
তাহলে গরুর রচনা বলতো।
স্যার, গরু একটি বোকা প্রাণী। গরুর চারটি পা আছে, দুটি চোখ আছে, দুটি কান আছে। গরুর বুদ্ধি থাকলে গোয়াল ঘরে ঘুমাতো না।
তোরে কে বলছে গরুর বুদ্ধি কম? গরু এমনভাবেই তৈরি হয়েছে। গরু চালাক হলে তুই মাংস দুধ কিভাবে খাইতি?
স্যার, এটা নিয়ে কী টেনশন করছেন? গরুকে ভালোভাবে ব্যবহার দেখালে দুধ মাংস এমনি দিবে।
আরে বোকা, তুই বড় বোকা, তোর থেকে গরুই বেশি চালাক আছে। গরুর রচনা কিভাবে বলতে হয় তুই তাই জানিস না, আর তুই এখনো ক্লাস টেনে পড়তেছিস। আচ্ছা সব বাদ, এখন বলতো আকাশে তারা আছে কতগুলা?
স্যার, আগেও যতগুলো আছে এখনও ততগুলো আছে।
আরে বোকা, সংখ্যায় বল, সংখ্যায়।
স্যার, তারা গোনা তো অনেক সহজ। আকাশে তারা আছে 99,99,99,999টি।
আকাশে যে এতগুলো তারা আছে, তাহলে বলতো কোন বইয়ে লেখা আছে?
স্যার, আমি কোনো বইতে পাইনি, আমার নিজের অভিজ্ঞতাতে গুনে দেখেছি। আপনার যদি বিশ্বাস না হয় আপনিও গুনে দেখেন।
হারামজাদা, এতগুলো তারা গণা কি আমার পক্ষে সম্ভব? তাছাড়া আমি তো চোখে কম দেখি, চশমা ছাড়া বাইরে চলতেই পারি না। রাতের অন্ধকারে চশমা দিয়ে আমি কিভাবে এতগুলো তারা গণব? তা ঠিক আছে, তোমার ক্লাস এই পর্যন্ত, তুমি বাড়ি যেতে পারো।